গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দশহরা, তো আজকে আমাদের রান্না করতে নেই, মানে একবার গ্যাস মানে উনুন জ্বালাতে হয়। তো এখন এই যে সকালবেলায় সব খাওয়া দাওয়া করলাম, যা ছিল টুকটাক সব খেলাম। আর বাবুর কালকে রাত্রে প্রচণ্ড জ্বর এসছে, সারা রাত জেগেছিলাম, একটুও ঘুমাইনি। তো দেখলে তো বৃষ্টি হচ্ছিল আর ঘুম হয়নি। তো সকালবেলায় স্নান টান করেছি, যা কাজকর্ম সব করে নিয়েছি। আর ঘুম না হলে না দেখবে শরীরটা ভালো লাগে না, তো সেই জন্য সকাল সকাল স্নান করলাম। তো প্রত্যেক দিনই তো স্নানটা করি আমি, ঘর মোছা যা কিছু কাজকর্ম সব করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই দোকানে গেল তবুও, কারণ আজকে হচ্ছে ওই যে শনিবারে ঈদ, সেই জন্য বাজার খোলা আছে, তো দোকান খোলা আছে, সেই জন্য গেল। আর এই যে দেখো বাবুর, দেখো এখানে আসো, এদিকে আসো, দেখো একদিন জ্বর এসে চোখ মুখের অবস্থা কেমন হয়েছে, তাকাও এদিকে। সারা রাত ঘুমায়নি আর প্রচণ্ড মানে জ্বর ছিল। তারপরে রাত্রিরে তোমাদের দাদাভাই বললো যে এত জ্বর, জলপটি দিলাম, তারপরে প্যারাসিটামল খাওয়ালাম, তারপরে কমেছে। তো সকাল থেকে সেরকম কিছুই ভিডিও করিনি। তো যা কাজকর্ম সবই হয়েছে, বিছানা তোলা, ঘর মোছা, মানে ক্যামেরা অন করে না যে কাজগুলো করে দেখাবো সেসবগুলো আর মানে পারছিলাম না। তো আমারও শরীর খারাপ করছিলো কালকে থেকে, তো আমারও খুবই শরীর খারাপ। তো ঝট করে যে বাবুর এরকম জ্বর হবে বুঝতে পারিনি। তো সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। তো এখন তো ওই 10:30 মতো বাজে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেল, তাড়াতাড়ি গেল, যেহেতু রান্নাবান্না সেরকম কিছু নেই, ওই টুকটাক যা ছিল আজকে চিড়ে দই এসব খেতে হয়, তো সেসবই খাবো। আর দোকান থেকে এই যে পরোটা নিয়ে এসছে, তো বাবু ওই পরোটাটা একটু ভালোবাসে, তো জ্বরের মুখে তো ভালো লাগছে না, তো ওই পরোটাটাই খাওয়াবো। আর স্নান টান সবই তো করে ওকেও বাবুকেও স্নান করে দিয়েছি, জ্বরের গা তো যদি স্নান করা হয়ে যায় তাহলে শরীরটা ভালো লাগবে, গা আঠা আঠা হয়েছিল যেহেতু। আর কালকে থেকে তো বললামই আমারও খুব শরীর খারাপ করছিল, সেই জন্য আর সকাল থেকে ক্যামেরা অন করে কিছু দেখাতে পারিনি, কিন্তু ঘরটর মোছা সব ঝটপট মুছে নিয়ে স্নান করে তারপরে এসেছি। আর এখন একটু ঘুমাবো, যেহেতু শরীরে আর মানে সারা রাত জেগেছিলাম, তো বাবু জেগেছিল, ঘুমায়নিও। তো মানে জ্বরের ইতে তো সেইভাবে ঘুমাতে পারিনি, ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছি। আর মা স্কুলে গিয়েছিল, মা ঘরে তালা দিয়ে স্কুল চলে গেছিলো, কারণ ঘুমাচ্ছিলাম তখন সকালের দিকে একটু। তো তাড়াতাড়ি উঠে এই যে হলাম, চান টান করলাম। আর প্রচণ্ড গরম, কালকে তো আমার গরমের জন্য শরীর খারাপ করছিল, মানে মাথা ব্যথা করে মানে অস্বস্তি লাগছিল, এত গরম। তো আজকে এই যে মানে এখন তো রান্না বান্না কাজটা কিছুই নেই, তো ভাবছি একটু ঘুমাবো, শরীরটা একটু রেস্ট দেওয়ার দরকার। তো বাবুকে একটু খাইয়ে একটু প্যারাসিটামল খাইয়ে দেবো। আর মানে এখনকার ওই যে জ্বর চারিদিকে যা আবার নতুন করে শুনছি যে করোনা হচ্ছে, তারপরে এই যে ডেঙ্গু ম্যালেরিয়া তো লেগেই আছে, অসুখের তো আর কোনো ই নেই। তো যে করোনা বাড়ছে সেই কথাটা শুনেই আরও মানে ভয় টেনশন হচ্ছে। আর এই যে দেখো খেলা করছে বাবু এখানে। তো চলো সারাদিন যে কি কতটুকু কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে জানি না, তো দেখা যাক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এটা একটা অভ্যাস হয়ে গেছে যে প্রত্যেক দিন ভিডিও করে ভিডিও দেওয়া। তো এই যে দেখো শুয়ে আছে, ভিডিও যদি না করি তো ভালো লাগে না, একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে গেছে এটা ভিডিও করা। আর এই যে কালকে সারা রাত এভাবে মাথা টিপেছি, জলপটি দিয়েছি, মানে কি বলবো, এত শরীরটা খারাপ করছিল, জ্বর এসেছিল। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো তোমরা, আবার পরে দেখা হবে।
তো সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। এই যে সন্ধ্যাবেলায় দেখো বাবুকে নিয়ে একটু গিয়েছিলাম দোকানে। তো আমাদের বাড়ির কাছে একটা দোকানে গিয়ে বাবুর এই খেলনাটা খুব পছন্দ হলো। তো তারপরে দেখো ওই খেলনাটা মা কিনে দিল। তো মা, আমি আর বাবু গিয়েছিলাম। তো তারপরে এই যে খেলনাটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে তোমাদের সাথে দেখাচ্ছি খেলনাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। বাবুর যেহেতু জ্বর সেজন্য মা বলল ঠিক আছে, ও যখন যে নেবে এটা জেদ করছে সেজন্য কিনে দিলাম। আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে এই যে দেখো শুয়ে পড়েছি। আর বাবুর শরীরটা অনেকটা দুর্বল হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। বাবুকে নিয়ে একটু শুয়ে পড়ি, টাটা।